আয়ুর্বেদের প্রাচীন জ্ঞানে মানব দেহকে বিশ্বের ক্ষুদ্র সংস্করণ বলা হয়েছে। এই দেহ পাঁচটি মহাভূত পৃথিবী, জল, অগ্নি, বায়ু ও আকাশ দিয়ে গঠিত। এই পঞ্চমহাভূতই শরীরে তিনটি দোষের রূপে প্রকাশ পায়: বাত, বায়ু প্লাস আকাশ, পিত্ত, অগ্নি প্লাস জল এবং কফ, পৃথিবী প্লাস জল। এই তিন দোষের ভারসাম্যই স্বাস্থ্যের চাবিকাঠি। ভারসাম্য নষ্ট হলেই রোগ আসে। যে বৌদ্ধ কাহিনীরূপে বর্ণিত আয়ুর্বেদিক উপদেশটি আমরা শুনেছি, তাতে একটি অতি সরল কিন্তু গভীর পদ্ধতির কথা বলা হয়েছে। শুধুমাত্র খাঁটি সর্ষের তেল, কিছু ক্ষেত্রে ঘি, শরীরের চারটি বিশেষ স্থানে নাভি, পায়ের তলা, মাথা ও নাকে লাগালে শরীর নিজে থেকেই নিজের রোগ সারিয়ে ফেলতে পারে। এই পদ্ধতিকে বিস্তৃতভাবে বলা হয় নাভি চিকিৎসা বা তৈল স্নেহন। গল্পটি শুরু হয় একটি উপমা দিয়ে। যেমন গাছের শিকড়ে জল দিলে পাতা পর্যন্ত পুষ্টি পৌঁছায়, তেমনি শরীরের এই চারটি শিকড় স্থানে তেল দিলে পুরো শরীর সতেজ হয়ে ওঠে। বলা হয়েছে, বাতের ভারসাম্যহীনতায় ষাট থেকে সত্তর শতাংশ রোগ, পিত্তে পনেরো থেকে কুড়ি শতাংশ এবং কফে পাঁচ থেকে দশ শতাংশ রোগ হয়। টিবি, হাঁপানি, ক্যান্সার, থাইরয়েড, কোষ্ঠকাঠিন্য, মাসিকের সমস্যা, ত্বকের শুষ্কতা, অনিদ্রা, ডিপ্রেশন এসবের মূলে আধুনিক জীবনযাপন, পিৎজা, বার্গার, ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, ফ্রিজের জল। এই চার হাজার শব্দের বিবরণে আমরা প্রতিটি অংশের আয়ুর্বেদিক ব্যাখ্যা, ব্যবহার বিধি, উপকারিতা, আধুনিক বিজ্ঞানের দৃষ্টিভঙ্গি, ঝুঁকি এবং ঐতিহাসিক প্রেক্ষাপট বিস্তারিতভাবে আলোচনা করব। চরক সংহিতা, সুশ্রুত সংহিতা মতো গ্রন্থ এবং আধুনিক গবেষণার আলোকে দেখব কিভাবে এই চিকিৎসা সামগ্রিক স্বাস্থ্যের সঙ্গে মিলে যায়। তবে স্পষ্ট করে বলা দরকার, এটি চিকিৎসা পরামর্শ নয়। গুরুতর রোগে অবশ্যই ডাক্তার দেখাবেন। আয়ুর্বেদের মূল ভিত্তি দোষ, মহাভূত ও জীবনের পর্যায়। আয়ুর্বেদ শব্দের অর্থ জীবনের বিজ্ঞান। এটি ভারতে পাঁচ হাজার বছরেরও বেশি পুরনো। পঞ্চমহাভূতের মধ্যেই প্রোটিন, ভিটামিন সবকিছু আছে বলে মনে করা হয়। তিন দোষ শরীরের কার্যকলাপ নিয়ন্ত্রণ করে: বাত চলাচল, স্নায়ু, রক্ত সঞ্চালন; পিত্ত রূপান্তর, হজম, মিতাপক; কফ গঠন, লুব্রিকেশন, স্থিতিশীলতা। বয়স অনুযায়ী দোষের প্রকোপ বদলায়। শৈশব শূন্য থেকে চোদ্দ বছর, কফ প্রধান, শরীর বাড়ার জন্য দরকার, কিন্তু বেশি হলে টিবি, হাঁপানি। যৌবন পনেরো থেকে ষাট বছর, পিত্ত প্রধান, উচ্চাকাঙ্ক্ষা, কিন্তু ঝাল মশলা খেলে অম্লপিত্ত, চর্মরোগ। বার্ধক্য ষাট প্লাস, বাত প্রধান, শুষ্কতা, জয়েন্টে ব্যথা, স্মৃতিভ্রংশ। আধুনিক জীবনযাপন বাত, পিত্ত, কফের ভারসাম্য নষ্ট করে। তৈল স্নেহন শরীরকে স্নিগ্ধ বা তৈলাক্ত ও উষ্ণ করে বাতের শুষ্কতা দূর করে। এক, নাভি তেল চিকিৎসা। নাভি চিকিৎসা শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ কেন্দ্র। আয়ুর্বেদে এটিকে বাহাত্তর হাজার নারীর মিলনস্থল ও মণিপুর চক্রের আসন বলা হয়। গর্ভাবস্থায় মা থেকে শিশুর পুষ্টি এই নাভির মাধ্যমেই যেত। কিভাবে করবেন? শুধুমাত্র খাঁটি সর্ষের তেল ব্যবহার করুন, ঘানিতে ভাঙানো, চোখের সামনে তৈরি। কোম্পানির তেলে কেমিক্যাল থাকে, খাঁটি তেল একটু ঘন, হালকা ময়লা দেখতে। শোবার আগে শুয়ে দুই থেকে তিন ফোঁটা নাভিতে দিন, আঙুল দিয়ে গোল করে এক থেকে দুই মিনিট মালিশ করুন, রাতভর থাকতে দিন।
উপকারিতা: জঠরাগ্নি বাড়ে, হজম শক্তি বাড়ে, খিদে বাড়ে, অপান বায়ু সচল হয়, কোষ্ঠকাঠিন্য, মাসিকের ব্যথা, প্রস্রাবের সমস্যা সারে, ত্বক উজ্জ্বল, ঠোঁট ফাটে না, বলিরেখা কমে, হাজার হাজার নাড়ি খুলে যায়, অলস্য দূর হয়, মস্তিষ্ক সতেজ হয়। গল্পে একটি মেয়ের মুখের কোণে ফাটা রক্তপাত তিন দিনে সেরে গিয়েছিল শুধু নাভিতে তেল দিয়ে। বিভিন্ন তেলের বিশেষ উপকার: নিম তেল ব্রণ, চর্মরোগ, বাদাম তেল ত্বকে প্রাকৃতিক উজ্জ্বলতা, সর্ষের তেল শুষ্ক ত্বক, ঠোঁট ফাটা, চোখের জ্যোতি, নারকেল বা জলকাই তেল উর্বরতা বৃদ্ধি, অরণ্ডি তেল হাঁটু জয়েন্টের ব্যথা। দুই, পায়ের তলায় তেল পাদাভ্যঙ্গ। পায়ের তলায় শরীরের সব অঙ্গের স্নায়ু শেষ হয়। ন্যাংটো পায়ে ঘাসে হাঁটা চোখের জ্যোতি বাড়ায়। কিভাবে করবেন?